বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে আব্দুর রহমান। তুমি মেলান্দহে কতদিন থেকে? এখন তো 2025 সাল।
21 সাল না, আপনি 18 বছর লাগছে।
ও হচ্ছে নওমুসলিম, ব্যবসায় লস খেয়েছিল, এরপর ইসলাম ধর্ম গ্রহণ করলো, বিয়ে শাদী করলো এবং আল্লাহ পাক তার ঘরে যমজ সন্তান দান করেছেন, দুইটি মেয়ে, তাই না?
জি, জি, জি।
কি কি নাম?
আয়াত আর আমায়া।
আয়াত এবং আমায়া, মাশাআল্লাহ, চমৎকার নাম। তো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার প্রধান যে বাজার মেলান্দহ বাজারে ও মিষ্টির দোকান শুরু করেছে। পূর্বের অভিজ্ঞতা, দীর্ঘদিন থেকে হোটেল ব্যবসার সাথে জড়িত, মিষ্টির কারিগর সে। তো সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে টাকা পয়সা সংগ্রহ করে তার ওয়াইফের কাছ থেকেও টাকা নিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে ধার কর্জ, কর্জে হাসানা নিয়ে এই যে পেছনে দেখতে পাচ্ছেন কেবলমাত্র শুরু করেছে। গতকাল আগস্ট মাসের 1 তারিখে সে দোকান শুরু করেছে, আজ হচ্ছে 2 তারিখ। অনেক অগুছালো, কেবল র্যাক, তারপরে মাল সামানা এগুলো ঢোকাচ্ছে। এই যে মিষ্টি বানিয়ে রেখেছে, গরম মিষ্টি। এই যে এখানেও মিষ্টি, তারপরে এই যে দেখুন এখানে হচ্ছে তাক দিবে, গ্লাস থাকবে। এই হচ্ছে মেলান্দহ বাজার, ব্যস্ত একটি বাজার। তো বর্ষাকাল চলছে, বৃষ্টি চলে আসে। আর এখানে যে দেখতে পাচ্ছেন সুমাইয়া গার্মেন্টস, এটি পরশুদিন পর্যন্ত কাপড়ের দোকান ছিল, তো গতকাল থেকে এটি মিষ্টির দোকান হয়ে গেছে। এই যে পাশেও মিষ্টির দোকান আছে। টিপ টিপ বৃষ্টি পড়ছে এবং বড় গাড়ি ঢুকলে জ্যাম লেগে যায়। তো ওর জন্য দোয়া করবেন, ও যাতে ব্যবসায় সফল হতে পারে। তুমি মেলান্দহে কতদিন থেকে? এখন তো 2025 সাল।
21 সাল না, আপনি 18 বছর লাগছে।
18 বছর যাবত আসার পরে এখান থেকে হোটেল ব্যবসা, হোটেলে কাজ করছো, মিষ্টি বানানো শিখছো, হ্যাঁ।
হোটেলে কাজ করছি, মিষ্টি জিলেবি, দই।
এবং তুমি যে একটা দোকান দিছিলা, তোমার দোকান ওইটা কতদিন ছিল, কত বছর?
জি। 5 বছর ছিল আর কি।
5 বছর ছিল না? কত সালে ওইটা ছাইড়ে দিছো দোকান?
ওটা 22 সালে ছেড়ে দিচ্ছে।
22 সালে ছাইড়ে দিছো। তো 22 সালের পর থেকে আর তুমি ইসলাম গ্রহণ করছো কবে?
ইসলাম করেছে 21 সালের আগে মনে হয়।
ও আচ্ছা, 21 সালের আগে না? ও, তাহলে ইসলাম গ্রহণ করার পরে তারপরে ফ্যামিলি থেকে যেহেতু চলে আসছো, এরপরে বিয়ে শাদী করছো কবে?
পরে বিয়ে শাদী করছে আর 20 মাস হলো।
20 মাস, তার মানে 25 সাল, 23 সালে, 23 সালে বিয়ে শাদী করছে।
23 সালে বিয়ে।
তো এখন তোমার ফুটফুটে দুইটা সন্তান হয়েছে, ওদের বয়স জানি কত? 10, 1, 6, 6-7 মাস।
6 মাস।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের মেলান্দহেই একটি মুসলিম পরিবারে ও বিয়ে শাদী করেছে। তো গতবারে তো একটু লস খাইছিলা ব্যবসা বাণিজ্য, এই জন্যই ব্যবসা বাণিজ্য হালাল। ব্যবসা বাণিজ্য এই জন্যই হালাল যে এখানে লাভ আছে, লস আছে, এবং সৎ ব্যবসায়ী যারা, হাদিসে ব্যবসায়ীদের ব্যাপারে অনেক সুসংবাদ আছে হাশরের ময়দানে, সৎ ব্যবসায়ী যারা। এখন তোমার কি ইচ্ছা এই দোকানের মাধ্যমে তুমি হালাল ভাবে ব্যবসা?
সব হালাল ভাবে ব্যবসা করবো, আল্লাহ তাআলা ব্যবসা, লোকেরা ব্যবসা করছে, আমার ব্যবসা করতেছি।
হ্যাঁ, আচ্ছা
আর কিছুদিন আগে ব্যবসা নিয়ে মারা গেছে, আবার নতুন করে আবার শুরু করতেছে। আল্লাহ আল্লাহ দোয়া করছে,
আচ্ছা, তুমি যে ইসলাম ধর্মে আসছো, তো এখন আল্লাহর রহমতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুশি, ভালো, শান্ত, খুব ভালো।
অনেক শান্তি লাগতেছে না? শান্তি লাগতেছে, নামাজ কালাম পড়তেছো, তারপরে মানুষজনের সাথে মিশতেছো।
নামাজ
তাই তোমার জন্য দোয়া থাকলো, আল্লাহ পাকের রহমত করুন তোমার প্রতি এবং তোমার ব্যবসায় বরকত দান করুন। মেলান্দহ বাজার মেইন রোড, এই যে শাপলা মার্কেট যে রয়েছে, শাপলা মার্কেটের বিপরীতে এখানে আরো আছে বিসমিল্লাহ মেডিকেল হল, তারপরে বেকারি, বেকারির নাম জানি কি?
ভাই ভাই ভাই
হ্যাঁ, ভাই ভাই বেকারি, বিসমিল্লাহ মেডিকেল হল আর শাপলা মার্কেট, এগুলোর বিপরীতে এই দোকানটা। এই যে এদিকে হচ্ছে মেলান্দহ স্টেশন রোড, আর এদিকে হচ্ছে মাহমুদপুর, আর এটা হচ্ছে মেইন রোড। তো তার ওখানে এই যে কি কি মিষ্টির আইটেম আছে একটু দেখাই। এটা ছোটগুলো, এগুলো কি মিষ্টি?
হাসি খুশি,
এটা হাসি খুশি মিষ্টি, মানে বাচ্চাদের পছন্দের হাসি খুশি মিষ্টি। আর এগুলো হচ্ছে সাধারণ মিষ্টি।
ওটা সাদা মিষ্টি,
এটা কালো জাম, এটা কালো জাম, এটা হচ্ছে লম্বা কি মিষ্টি? এটা খেজুর মিষ্টি না?
লম্বা খেজুর, খেজুর। জি
হ্যাঁ, যাই হোক, তুমি তো মোটামুটি অনেকগুলা মিষ্টির আইটেম বানাইতে জানো।
আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে কাজ শেষ করো এবং মিষ্টি বানাও, দোয়া রইলো। আর এগুলা অনুরোধ থাকবে তুমি ঢাকনার ব্যবস্থা করো, যেহেতু খাবার জিনিস ইসলামে ঢাইকে রাখতে বলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা মেলান্দহ বাজার থেকে মিষ্টি ক্রয় করলে এখান থেকে মিষ্টি ক্রয় করবেন। আশা করি মানসম্মত মিষ্টি সাশ্রয়ী দামে পেয়ে যাবেন। তো এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।